আজ মা দিবস। আমার মা সহ পৃথিবীর সকল মায়েদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করছি। আশা করি আমাদের প্রত্যেকের মায়েরা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের যাদের মায়েরা বেঁচে আছে, আমরা অনেক লাকি, আমরা অনেক ভাগ্যবান যে মায়ের দোয়া আমরা পাচ্ছি। আমরা চাইলেই মাকে জড়িয়ে ধরতে পারি, কিন্তু যাদের মা নেই তারা কিন্তু সেটা পারছে না। আমরা বাঙালিরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। যাদের মা বেঁচে আছে তারা মায়ের গুরুত্ব বুঝি না, মাকে ভালোবাসি না, মায়ের খোঁজখবর নেই না, মায়ের যত্ন করি না, মাকে শ্রদ্ধা করি না, মাকে আগলে রাখি না। যাদের মা এখনও বেঁচে আছে, আমি বলবো তাদের মতো ভাগ্যবান এই পৃথিবীতে আর কেউ নাই। আপনার মা বেঁচে আছে বলেই আপনার জন্য জায়নামাজে বসে কাঁদে, আপনার মা বেঁচে আছে বলেই দুই হাত তুলে মোনাজাত করে আপনার জন্য দোয়া করে। আমাদের মা বেঁচে আছে বলেই আমাদের জন্য হাত তুলে দোয়া করে, খোঁজ খবর নেয় আমরা কোথায় আছি, কেমন আছি। আমাদের মা বেঁচে আছে বলেই সব সময় মন থেকে আমাদের জন্য দোয়া করে, অথচ আমরা সেই মায়ের কোনো খোঁজও নেই না। মা কেমন আছে, মা ভালো আছে কি না, মার খোঁজখবর নেই না, মার যত্ন করি না, মাকে ভালোবাসি না, মাকে আগলে রাখি না। প্লিজ, এই যে আজকে মা দিবস, সবার ফেসবুকে কিন্তু মায়ের ছবি দিয়ে মানে পোস্ট, পুরো ফেসবুকে এখন মাকে জড়িয়ে ধরা ছবি, মায়ের প্রতি ভালোবাসা। মাকে তো আমরা একদিনের জন্য ভালোবাসবো না, মা তো একদিনের জন্য না, মায়ের প্রতি ভালোবাসা থাকবে প্রতিদিন, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্তে। কারণ মা আছে বলেই আমরা ভালো আছি। যার মা পাশে থাকে তার জীবনে আর কিছুই দরকার হয় না। আমার জীবনে এখনও পর্যন্ত আল্লাহ আমার মাকে রেখেছেন। এই পৃথিবীতে আমার আর কিছুই চাওয়ার নেই, আমার মাই আমার কাছে শ্রেষ্ঠ ভালোবাসা। আর মায়ের ভালোবাসার সাথে অন্য কোনো কারো ভালোবাসার কখনোই তুলনা হবে না। পার্সোনালি ব্যক্তি জীবনে আমার কথা আমি বলি, আমার মায়ের দোয়া ছাড়া আমি এক পাও চলতে পারি না। আমি যখনই কোনো বিপদে পড়েছি তখনই আমার মাকে ফোন করেছি, মা আমি বিপদে পড়েছি। মায়ের কানে এই কথা যাওয়ার পর থেকে মা প্রাণ খুলে আমার জন্য দোয়া করেছেন এবং মুহূর্তেই আমি সেই বিপদ থেকে পরিত্রাণ পেয়েছি। আমি যখন কোনো ভালো কাজে গিয়েছি, মানে যাই বা যাচ্ছি, গিয়েছি বিগত দিনে, বা যে কোনো মুহূর্তে যে কোনো ভালো কাজে যাই, যে কোনো ভালো কাজে যাওয়ার আগ মুহূর্তে আমার মাকে জানিয়ে যাই, ইনশাল্লাহ আমি সেই কাজে সফলতা লাভ করি। যা কিছু এই জীবনে, আমার জীবনে যতটুকু অর্জন, আমার জীবনে যতটুকু প্রাপ্তি, এই সব কিছু আমার মায়ের অবদান। মায়ের কারণেই আজকে আমি এই জায়গায় এসেছি। এই যে আমার লেখক হয়ে ওঠা, আজকে আমি লেখক হয়েছি, সেটাও আমার মায়ের অবদান। মায়ের উৎসাহ অনুপ্রেরণাতে আজকে আমি এই জায়গায় এসেছি।
মা শুধু একদিনের জন্য না, মা প্রতিদিনের জন্য, মা প্রতি সেকেন্ডের জন্য, প্রতি মুহূর্তের জন্য। চলুন আমরা মাকে ভালোবাসি, মাকে আগলে রাখি, মাকে যত্ন করি। মায়ের দোয়া আমাদের জন্য বিরাট কিছু। মা হাত তুলে দোয়া করলে আমরা অনেক দূর চলে যেতে পারি। আমি সবসময় যখন যে অবস্থায় আমরা থাকি না কেন, সেই মুহূর্তে জোর করে আমার মায়ের কাছ থেকে দোয়া নিই। আমার মা হাসেন, আমার মা হেসে বলেন, তোর জন্য কি দোয়ার গাঁটটি নিয়ে বসে আছি? এই যে আমার মা এই কথাটা বলেন, আমার ভীষণ ভালো লাগে। আমি জোর করে আমার মায়ের হাতটা আমার মাথার মধ্যে ছোঁয়াই, মা আমার মাথায় হাত দেন। এই যে আমার হাঁটুতে ব্যথা, আম্মা আমার হাত হাঁটু ব্যথা করে, হাঁটুতে ফু দেন, আম্মা ফু দেয়। আম্মা আমার এই সমস্যা হয়েছে, আমাকে ফু দেন। আম্মা আমি বিপদে পড়েছি, আম্মা ফু দেন। এই যে কথায় কথায় আমি আসলে মায়ের ফু নির্ভর, মায়ের দোয়া নির্ভর। মায়ের দোয়া ছাড়া এক সেকেন্ডও চলতে পারি না। আমি প্রচণ্ড মা একটা সন্তান। প্লিজ সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে ন্যাক হায়াত দান করে, আমার মা যেন সুস্থভাবে আরও বেশ কিছুদিন আমাদের মাঝে বেঁচে থাকেন। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আর সবাইকে মা দিবসের শুভেচ্ছা রইল। আপনার মাকে যত্নে রাখুন, আপনার মাকে আগলে রাখুন, আপনার মাকে ভালোবাসুন। সবার জন্য শুভকামনা।